এবার শহরে তুমি একলা, আমি আর নেই কোথাও তোমাকে হাতড়ে বেড়ানোর। নতুন মানুষ, নতুন শহর, নতুন জীবন, সব তোমার। সব পেয়ে যাওয়া মানুষের যেটা থাকে সেটা দুঃখ নয়, ঈষৎ আফসোস হতে পারে। তোমাকে ছুঁয়ে দেখা কিংবা খাইয়ে দেওয়া আঙুলগুলোয় ঘুণ লেগেছে অলক্ষী। আমি কোথাও নেই। তোর ঘ্রাণে, অভিমানে, মন খারাপ কিংবা ভীষণ যন্ত্রণায় আমি নেই। যন্ত্রণা নাকি তোমার সবচেয়ে বড় ক্ষমতার জায়গা। তোমাকে অনেক খ্যাতি এনে দিক তোমার এই ক্ষমতা। মাঝরাত্রির দুঃস্বপ্নের খোঁচায় সমস্ত স্মৃতিরা আমার চোখে ভর করেছে। আমি ক্লান্ত, পরিচয়হীন চেহারায় আমি একলা বুড়ো হচ্ছি। সব পাওয়ার ভিড়ে তুমি অন্তত আফসোস রেখো না, আর রেখো না।
जागते जागते एक उम्र कटी हो जैसे।